Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে কোনো ভ্লগ নয়, একটা রেসিপি ভিডিও শেয়ার করব। আর থাম্বনেল দেখে আপনারা তো বুঝতেই পেরেছেন যে রেসিপিটা কি হতে চলেছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করি। আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমি তৈরি করব আড় মাছের মুইঠা। তো সেজন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো রেডি করে নিয়েছি। এইখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর তার সাথে নিয়ে নিয়েছি টমেটো। টমেটোটা আমি এইভাবে ছোট টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। আর এর সাথে রয়েছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা থেতো করা। এগুলো ছাড়াও আমার কিছু মশলা লাগবে, এখন আমি সেগুলোকে রেডি করে নিচ্ছি। এই বাটিতে আমি নিয়ে নিয়েছি 2 চামচ জিরের গুঁড়ো, তার সাথে নিয়ে নিচ্ছি খানিকটা মিট মশলা। এই দুটো ছাড়াও আমার লাগবে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে কালারটা বেশ ভালো আসে, তো সেটা 1 চামচ নিয়ে নিলাম। এর সাথে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। এবার জল দিয়ে কিন্তু এই গুঁড়ো মশলাগুলোকে ভালোভাবে গুলিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। এটা একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এর ভেতরে কোনো লাম্পস না থাকে, তাহলে কিন্তু গ্রেভিটা ভালো হবে না। তো এটা গুলিয়ে আমি এখন এটা সাইডে রেখে দেব, রান্নাতে খানিকক্ষণ পরে আমার এটার প্রয়োজন হবে। আর মাছের এই পিসগুলো নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি আজকে রান্নাটা করব। তো সবার প্রথমে তো মাছটাকে সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, দেখুন জলটা ফুটে উঠেছে আর মাছটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে এক এক করে নামিয়ে নেব। চিতল মাছের মুইঠা, ভেটকি মাছের মুইঠা খেতে তো অসাধারণ লাগে, সেই সাথে কিন্তু রুই কিংবা কাতল মাছের মুইঠাও খেতে খারাপ লাগে না। কিন্তু এই আড় মাছের মুইঠা বানানোর সব থেকে যেটা সুবিধা সেটা হলো মাছের এই পিসগুলোতে কাটা তো প্রায় থাকে না বললেই চলে, দু একটা মতনই বড় বড় কাটা থাকে। তো সেজন্য সেটা বেছে রান্নাটা করতে অনেকটা সময় কম লাগে, খেতে কিন্তু এটাও অসাধারণ হয়। মাছটা ঠান্ডা হয়ে গেছে, এবার কাঁটা চামচের সাহায্যে মাছটাকে আমি স্ম্যাশ করে নিচ্ছি প্রথমে। আর এভাবে কিন্তু স্ম্যাশ করে আমি দু একটা যা কাটা ছিল বের করে নিয়েছি। এবার দেখুন স্ম্যাশ হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, 1 চামচ মতো দিলাম হলুদ গুঁড়ো, আর 1 চামচ আমি এখানে দিয়ে নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম তার মধ্যে খানিকটা পেঁয়াজ কুচুনো এর মধ্যে দিয়ে দেবো, আর আদা, রসুন আর কাঁচা লঙ্কা যে থেতো করা ছিল তার থেকেও খানিকটা নিয়ে আমি দিয়ে দিলাম। এবার বাইন্ডিংয়ের জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। অনেকেই কিন্তু এক্ষেত্রে বাইন্ডিংয়ের জন্য চালের গুঁড়ো কিংবা কর্নফ্লাওয়ার ব্যবহার করেন, তবে এসব ক্ষেত্রে বাইন্ডিংয়ে আমি ময়দাটাই দেওয়া পছন্দ করি, তো সেটাই দিয়ে নিলাম। এবার ময়দার সাথে কিন্তু মাছ আর সমস্ত মশলা, পেঁয়াজ সব কিছুকে ভালো মতো চটকে মেখে এই মিশ্রণটা আমাকে তৈরি করতে হবে। মাখাটা যদি ভালো না হয়, বাইন্ডিং যদি ঠিকঠাক না থাকে, তাহলে কিন্তু গরম তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু এই মুঠাগুলো খুলে যাবে। সেজন্য মাখাটা বেশ ভালোভাবেই করতে হবে। দেখুন এভাবে গোল গোল চ্যাপটা মতো শেপটা আমি করছি। অনেকে আবার এটা মুঠো মতো শেপে বানাতেই পছন্দ করেন, যেহেতু মুঠো মতো করে বানাতে হয় সেজন্য এর নাম মুঠা। তবে শেপ আমরা যাই দিই না কেন রান্নাটা কিন্তু খেতে অসাধারণ হয়।
এমনিতে তো কথাই আছে মাছে ভাতে বাঙালি, তো যাদের মাছ খেতে ভালো লাগে তো তারা বাড়িতে একঘেয়ে মাছের ঝোল প্রত্যেকদিন না বানিয়ে এইভাবে করে একটু ওলট পালট করে বানালে কিন্তু রান্নার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। আজকে আমি এভাবে মুইঠা বানাচ্ছি ঠিকই, তবে এইভাবে কিন্তু মাছগুলোকে ছোট ছোট ফিশ বল আকারে গড়ে নিয়ে আরও নানান রকম টেস্টি টেস্টি রেসিপি তৈরি করা যায়। পরবর্তীতে আমি যখন আবার এই রেসিপিগুলো তৈরি করব নিশ্চয়ই আপনাদের সাথেও সেটা শেয়ার করব। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার মুইঠাগুলো বানানো হয়ে যাচ্ছে। এবার বাকি মুইঠাগুলো বানিয়ে নেওয়ার পরই কিন্তু আসবে এগুলো ভেজে নেওয়ার পালা। তো যাই হোক, আমি এখন মুইঠাগুলো প্রথমে বানিয়ে নিই। এক এক করে সব মুইঠাগুলো আমার বানানো হয়ে গেছে। আর ওইদিকে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা দেখুন গরম হয়ে যাওয়াতে এক এক করে এবার আমি মুইঠাগুলো ছেড়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম রেখেছি, হাই ফ্লেমে আমি এটাকে ভাজবো না, আস্তে আস্তে এটা ভাজা হবে যাতে ওপরের পোর্শনটা একদম বেশি কুরকুরে না হয়ে যায় আর ভেতরটাও কিন্তু ঠিকঠাক মতো ভাজা হয়। যাই হোক, এগুলো আমি এখন সব দিয়ে দিলাম, আস্তে আস্তে ভাজাটা হতে থাক। আপনারা যারা আড় মাছের মুইঠা খেয়েছেন তারা তো জানেন এর টেস্টটা কীরকম, আর যারা এখনও অন্যান্য মাছ দিয়ে মুইঠা বানিয়ে খেয়েছেন তারা একবার এইভাবে আড় মাছের মুইঠা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কিন্তু খারাপ লাগবে না। দেখুন ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে। দুটো পিঠই ভাজা এভাবে লাল লাল মতন করে নিতে হবে, আর মনে রাখতে হবে যাতে খুব বেশি কুরকুরে না হয়ে যায় ওপরের পোর্শনগুলো। যাই হোক, ভাজা হয়ে গেছে, আমি তো এবার এগুলো তুলে নেব। আর এটা যেরকম হয়েছে তাতে কিন্তু সস দিয়ে শুধু শুধু খেতেও দারুণ লাগবে, তবে এখন সেটা করা যাবে না, কেননা আমি মুইঠা বানানোর প্রিপারেশন নিচ্ছি। তো এগুলোকে এখন তুলে নিই, তারপর বাকি কাজগুলো এক এক করে করব। গোটা গরম মশলা থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। এগুলোকে দিয়ে নিয়ে হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে কিন্তু আদা, রসুন আর কাঁচা লঙ্কা যে থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। চাইলে আপনারা এগুলো সবই ব্লেন্ড করে দিতে পারেন, তবে আমার এভাবেই ভালো লাগে, তো বেশিরভাগ ক্ষেত্রে আমি এভাবে কুচি করে দিয়ে ব্যবহার করি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে টমেটোটা। টমেটোটা দেওয়ার পর লবণ দিয়ে নাড়াচাড়া করে খানিকক্ষণ ঢেকে রাখলে তো টমেটোটা গলে যাবে। এবার কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢেকে দিচ্ছি। দেখুন টমেটোটা কিন্তু একদম গলে গেছে। এবার এটাকে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি যে মশলার মিশ্রণটা গুলিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দেবো। এবার নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কিন্তু দেখা যাবে যে তেলটা ছেড়ে দিয়েছে, তখনই বুঝতে হবে যে রান্নাটা প্রায় হয়ে এসছে। আর তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে জল। দেখুন আমি এর মধ্যে খানিকটা টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে এটা দিলে কিন্তু টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক হয়। আলাদা করে আর কোনো মিষ্টি দেওয়ার প্রয়োজন নেই রান্নাটার মধ্যে। এটা ভালো মতন মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিলে দেখবেন আস্তে আস্তে কিন্তু রান্নাটা থেকে তেলটা ছাড়ছে। দেখুন তেল ছাড়ছে। এবার আমি দিয়ে দিচ্ছি কিন্তু এর মধ্যে জল। যে বাটির মধ্যে মশলাটা গুলিয়েছিলাম তার মধ্যে খানিকটা মশলা লেগেছিল, তাতেই জল দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে আমি কিন্তু ঢেলে দিলাম, তাতে মশলাটা ওয়েস্ট হবে না। আর এটাতে কিন্তু খুব বেশি ঝোল ঝোল তো রাখলে ভালো লাগবে না, তো সেই জন্য একটু গ্রেভি মতনই থাকবে। গ্রেভিটা এমন থাকবে যাতে মুইঠাগুলো দেওয়ার পর ঠিকঠাক মতো ডুবে থাকে। আমি এখন মুইঠাগুলো সব এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, তাতে মশলার সব ফ্লেভারগুলো কিন্তু এই মুইঠার মধ্যে ঢুকে যাবে। রান্নাটার কালারটা যেরকম লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু এই রেসিপিটা সেরকমই দুর্দান্ত লাগবে। এই প্রসিডিওরে আপনারা একবার বানিয়ে দেখবেন কেমন লাগে, আর খেতে কীরকম লাগলো আপনারা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। রান্নাটা দেখুন এখন তো প্রায় হয়ে এসছে। এবার আমি এটাকে কিন্তু কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দেখুন রান্নাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো। এবার নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি আরেকটা জিনিস দেব, সেটা একেবারে অপশনাল, ইচ্ছা না হলে আপনারা নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে কিন্তু রান্নাটার ফ্লেভার আর স্বাদ একেবারে দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি খানিকটা কাসুরি মেথি। এই কাসুরি মেথি দিয়ে নাড়াচাড়া করেই কিন্তু আমি এটা নামিয়ে নেব। আর রান্নাটা আমার একদম রেডি। গরম গরম ভাতের সাথে কিন্তু আড় মাছের এই টেস্টি মুইঠা খাওয়ার জন্য একদম তৈরি। এবার আমি সার্ভ করার আগে এর মধ্যে খানিকটা দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি গার্নিশিংয়ের জন্য। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। নেক্সট আপনাদের সাথে দেখা হবে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।